গাইস, চলে এলুম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্ব গুরুত্বপূর্ণ আপডেট আছে ভিডিওতে, তাই জন্য ফুল ভিডিওটা দেখতে হবে, একটুও স্কিপ করলে চলবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস খাবে। এবং Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও এবং বেশি বেশি লাইক কমেন্ট করে দাও, যাতে মোটিভ হয়ে তোমাদেরকে আরও ভালো ভালো আপডেট দিতে পারি। তো চলো ভিডিও স্টার্ট করা যাক, ভিডিওর মধ্যে আসা যাক। mohunbagan কে নিয়ে খুব গুরুত্ব গুরুত্বপূর্ণ আপডেট আছে। তো ফার্স্ট যে আপডেটটা তোমাদের দিতে চলেছি, mohunbagan শিবিরে কিন্তু মেসির আবির্ভাব হলো, মেসির নাকি পা পড়লো। তো কিভাবে? তো mohunbagan এর মেসি বলা হচ্ছে টাইসন সিংকে। তো টাইসন সিংকে mohunbagan এর মেসি বলা হচ্ছে কারণ mohunbagan east bengal আরএফডিএল এর ডার্বিতে দুর্দান্ত পারফরমেন্স করে টাইসন সিং এবং তার নিজস্ব দুটো গোল থাকে, দুর্দান্ত পারফরমেন্স করে, নিজে দুটো গোল করে। এবং mohunbagan এর জুনিয়র দল থেকে জুনিয়র দলে যতদিন খেলেছেন ততদিনই দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে এবং mohunbagan কিন্তু সিনিয়র দল একটা দুর্দান্ত প্লেয়ার পেতে চলেছে, সেটা হচ্ছে টাইসন সিং। ভবিষ্যৎ তার উজ্জ্বল। টাইসন সিং কিন্তু ভবিষ্যতে mohunbagan এ একটা সেরা স্ট্রাইকিং লাইনে খেলবে এবং সেরা স্ট্রাইকিং স্ট্রাইকার হতে চলেছে। তো সেক্ষেত্রে এত ভালো পারফরমেন্স তার, তাই জন্যে তাকে বলা হচ্ছে ভারতের মেসি এবং mohunbagan কিন্তু একটা মেসি পেয়ে গেল। তার দুর্দান্ত ট্যাকেলিং, দুর্দান্ত শট, গোল, দুর্দান্ত খেলে, জাস্ট অসাম অসাম, যার কিছু বলার নেই, জাস্ট অসাম। তো সেক্ষেত্রে mohunbagan কিন্তু এরকম একটা প্লেয়ার পেয়ে যাচ্ছে, কারণ এরকম জুনিয়র টিম থেকে যদি সিনিয়র দলের কোনো সুযোগ হয় অবশ্যই তো ভালো, কারণ জুনিয়র দল থেকে তোমরা দেখতেই পেয়েছো সিনিয়র দলে প্রচুর প্রচুর প্লেয়ার এসছে, যেমন কিনিয়া কিয়ান নাসিরি এসছে এবং এবারে এসছে দিব্যেন্দু, তারপরে অভিষেক সূর্যবংশী, এরকম রাজ ভাস্কর। তো এরকম এরকম প্লেয়ার কিন্তু সিনিয়র দলে যোগ দিয়েছে। এবার কিন্তু টাইসন সিংয়ের টাইম mohunbagan সিনিয়র দলে যোগ দেওয়া এবং mohunbagan সিনিয়র দলের যোগ দিয়ে তার স্ট্রাইকিং লাইনে খেলা মাঝে মাঝে। হ্যাঁ, একজনের নাম বলতে ভুলে গেলাম, সুয়েল ভাট। সুয়েল ভাটও কিন্তু জুনিয়র থেকে সিনিয়র দলে যোগ দিয়েছে। তো সেই ক্ষেত্রেই কিন্তু বলা হচ্ছে টাইসন সিংকে mohunbagan এর মেসি, মানে ভারতের মেসি। তো এবার নেক্সট যে আপডেটটা দেবো, একটু খারাপ খবর হতে চলেছে তোমাদের জন্যে। হেক্টর ইউস্তে কিন্তু বাদ পড়তে পারে। তো কিভাবে বলে দিচ্ছি। তো হেক্টর ইউস্তে কিন্তু দুর্দান্ত এবারে পারফরমেন্স দিচ্ছে mohunbagan ডিফেন্সে, তার সঙ্গে কিন্তু এবছর পরেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে, এই সিজনটার পরেই। তো সেক্ষেত্রে mohunbagan শিবির কিন্তু হেক্টর ইউস্তের সঙ্গে কোনো চুক্তি বাড়ানোর কথাবার্তা কয়নি, একটা কারণ আছে। তো সেক্ষেত্রে একটা কারণ যেটা হচ্ছে, হেক্টর ইউস্তে কিন্তু বয়স হয়ে যাচ্ছে বেশি, তো বয়স বেড়ে যাওয়ার কারণে তার খুব একটা জোর যে ট্যাকেলিং করা সেটা কিন্তু কমে এসছে। আমরা নিশ্চয়ই ম্যাচে তার প্রভাব ফেলেছে দেখতে পেয়েছি, কিন্তু এমনিতেও এমনি দুর্দান্ত ডিফেন্স করেন। তো সেক্ষেত্রে পরের বছর এরা খুব বেশি বয়সী ডিফেন্ডার মানে রাখতে রাখতে চান না, যতটা সম্ভব mohunbagan ম্যানেজমেন্ট রাখতে চান না, কিন্তু তার খেলা খারাপ নয়, তার খেলা দুর্দান্ত হেক্টর ইউস্তে। তো সেক্ষেত্রে mohunbagan এ ওই ডিফেন্স লাইনে প্রায় উনতিরিশ বা তিরিশ এরম বছর বয়সী, মানে কম বয়সী কোনো ডিফে বিদেশি ডিফেন্ডার mohunbagan কিন্তু সাইনিং করাতে চায় ভালো মানের। সেক্ষেত্রে হেক্টর ইউস্তের বয়স বেশি হওয়ার কারণে কিন্তু হেক্টর ইউস্তেকে mohunbagan ম্যানেজমেন্ট ছেড়ে দেওয়ার চেষ্টা করছে এবং তার সঙ্গে কিন্তু চুক্তি বৃদ্ধি করেনি। চুক্তি বৃদ্ধি করলে কিন্তু তাকে আরও এক বছর রাখতে হতো। তো সেক্ষেত্রে এরম একটা প্লেয়ারকে নেবে, সে পরপর দু বছর কিন্তু mohunbagan টিমের সঙ্গে খেলতে পারবে, দুর্দান্ত ডিফেন্স করবে, এরম কোনো প্লেয়ারকে সাইনিং করাবে। কারণ হেক্টর ইউস্তের দ্বারা হবে না, কারণ হেক্টর ইউস্তে এই সিজনটা যা পারফরমেন্স দিয়েছে দিয়েছে, পরের সিজনে কিন্তু একটু তার বয়স বাড়বে, সেক্ষেত্রে তার খেলাতেও প্রভাব পড়বে। তো সেক্ষেত্রে কিন্তু হেক্টর ইউস্তেকে কিন্তু mohunbagan শিবির ছেড়ে দিতে হবে। নেক্সট যে আপডেটটা আছে, একটা গুড নিউজ mohunbagan এ, mohunbagan নয়, নিশ্চয়ই তোমরা জানো North East United player Mohammad Ali Bemammer. তো মোহাম্মদ আলী বেমামা কিন্তু এবছর তার সঙ্গে চুক্তি শেষ হয়ে যাচ্ছে নর্থ ইস্টে। তো সেক্ষেত্রে নর্থ ইস্টের এই প্লেয়ারটা দুর্দান্ত মিডফিল্ডে খেলে, ডিফেন্স লাইন বা মিডফিল্ড লাইন খুব দুর্দান্ত খেলে মোহাম্মদ আলী বেমামা। তো এই প্লেয়ারটাকে আইএসএলের অনেক ক্লাব কিন্তু ইন্টারেস্ট শো করেছে নেওয়ার জন্যে। তো সেক্ষেত্রে mohunbagan ও কিন্তু ইন্টারেস্ট শো করেছে বলে শোনা যাচ্ছিল। তো সেক্ষেত্রে mohunbagan এ হালকা পাতলা টার্গেট আছে এই মোহাম্মদ আলী বেমামাকে নেয়ার দলে নেওয়ার জন্যে। সেক্ষেত্রে খুবই জোরালো যে টার্গেট তা নয়, যদি যদি সম্ভব হয় কিন্তু মোহাম্মদ আলী বেমামাকে কিন্তু mohunbagan টিমে নিতে পারে। সেক্ষেত্রে একটা দারুণ খবর এটা। তো এমনিতেও অনেক ক্লাব ওড়িশা, গোয়া, কেরালা, তারপরে তোমার ওড়িশা, গোয়া, কেরালা, east bengal সবাই কিন্তু চান্স নিচ্ছে মোহাম্মদ আলী বেমামাকে নেওয়ার জন্য। সেক্ষেত্রে mohunbagan এরও একটা চান্স নিয়েছিল। তো সেক্ষেত্রে যদি নেয় খারাপ সাইনিং হবে না বলে মনে হয়। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা।